হ্যালো বিয়ান, কেমন আছেন? বলছি আমার মেয়া ছেলেটাকে একটু পাঠায় দেন না, এই দশ দিন হলো চলে গেছে, কিন্তু মনে হচ্ছে কতদিন দেখি নাই। আর দেখুন পুয়াতির সময়ে তো মেয়া ছেলেরা বাপের ঘরেই থাকে, হ্যাঁ একটু পাঠায় দেন বিয়ান। আপনার মেয়ে তো কখন বেরিয়ে গেছে, এখন বোধহয় ঘর পৌঁছে যাবে, রাস্তায় বেরিয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, রাখছি রাখছি। এবং আসো শুনো, ও বাবা কি আসবে, এ আমার কোমর বাজছে, এ আমার পা বাজছে, চবের থেকে পুয়াতি হয়েছে, এই বমি, শরীর খারাপ, সেলাইন, মা গো মা, আমার ছানাটা জীবনটা একবারে যাচ্ছা তাই করে দিল, সব পয়সা ওর পেছনেই ঢুকে গেল, ছানা হলে আরো কত কিছু।
মা কিছু বলছিলেন?
আহ তোমার ননদ আসছে, সব ভালো ভালো রান্না করো, সবেই তো জানো, আর বলার দরকার নাই।
আসলে আমার না কোমরটা আজকে প্রচুর ব্যথা করছে মা, আর শরীরটা প্রচুর খারাপ লাগছে।
এ অজুহাতি বাবা দিও না যে কোমর ব্যথা করছে, এই সময় সবাইকারই হয় বুঝছো, আমারও হয়েছে। এখন যাও রান্না বাড়ি করবে যাও, আমার কোমরটা আহ মা গো কি ব্যথা করছে। মা এত কষ্ট করে কি করে আলি দন আমার, একটু দাদাকে বলতে পারতিস ফোনটা করে, যেই তো ফোন করেছি তোর শাশুড়ি উঠিয়েছে, বলছে বৌমা তো বেরিয়ে গেছে। ও মা কত কষ্ট আমার, ধান কোমর তো শুকনো লাগছে মাটা। হ্যাঁ বাদ দে, যা হয়েছে হয়েছে। বলছি মা তুই কিন্তু এখন পাঁচ মাস কোথাও লড়িস না, হ্যাঁ আমি আর তোর বৌদি তোর এত সেবা যত্ন করবো না, তুই দেখে নিবি দেখ।
মা তুমি যে বলছো বৌদি করবে, তাহলে বৌদি কি করে করবে? বৌদির তো নিজেরাই শরীর নিয়ে নড়তে পারছে না।
তা কি হয়েছে, তা কি হয়েছে? হ্যাঁ এই সময় যত বেশি কাজ করবে তত ভালো, তত নর্মালে বাচ্চা হবে, বুঝেছো? এ মা এই সংসারের ঝামেলায় তুই মন দিস না মা, ওরকম করিস না সোনা আমার।
আমার শরীরটা প্রচুর খারাপ লাগছে আজকে, বিশ্বাস করুন।
শোনো বাপু, এই সময় সবাইকার এই টুকিটাকি লাগিয়েই থাকে, আর যত কাজ করবে তোমারই ভালো। এ মা দেখ, যেদিন থেকে তোর ভাই ভাইজি আসছে সেদিন থেকে এটা সেটা লাগেই আছে। হ্যাঁ, আমরা কোনোদিন ডাক্তারের মুখ দেখেছি না কিছু, যেই বেদা সেই হসপিটাল। হ্যাঁ,
মা, আপনি তো ভালোই বলছেন যে আপনার ছেলের টাকাগুলো আমি সব ধ্বংস করছি, কিন্তু আমি কি নিজের থেকে আমার শরীর খারাপটা ডাকছি? কারোর কারোর এই সময়ে শরীর খারাপ হতেই পারে, কারোর বমি হয়, কারোর না হয়, কিন্তু আমি কি করতে পারি? কারোর স্যালাইন চলে, আমি কি করতে পারি যদি এটা আমার সাথে হয়? তো আপনার মেয়ের সাথে হয়নি, সেটা আপনার ভাগ্য ভালো, আপনার মেয়ের ভাগ্য ভালো, কিন্তু আমি কি করতে পারি? বা আমার যে আসছে সন্তান তারই বা কী দোষ মা, এটা বলতে পারেন আপনি? আপনার যেমন স্বাদ হয়েছে যে আপনার মেয়েকে আপনি এনে রাখবেন পাঁচ মাস থেকে, আমার মায়েরও স্বাদ হয় যে আমার মা আমাকে রাখবে, কিছু খাওয়াবে এই টাইমে। আমারও স্বাদ হয় যে আমি একটু রেস্টে থাকি, কিন্তু আমার তো সেই কপালটা নেই আপনার মেয়ের মতো। আর এখন যদি আমি মুখের উপর সত্যি কথাগুলো বলি তাহলে আপনার সাথে ঝামেলা হবে, আর যদি না বলি তখন আমার নিজের প্রতি নিজেকে অন্যায় করা হবে। অবশ্য সে যদি বাপের বাড়ি না যায় তো তার কী বা আমরা করতে পারি, তাই না?
তাহলে কাজগুলা কে করবে? হ্যাঁ, কাজগুলা এই যে তোমার ননদরি আলো, আর এত এত কাজ তোমার ভরসায় আমার ভরসায় তো আলো। পাঁচ মাসের পুয়াতি আর তোমার মুখে মুখে এত চাটি। হ্যাঁ।